আসসালামু আলাইকুম, ইনস্ট্যান্ট জবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো মেরিনে তোমরা যারা কেরিয়ার করতে চাচ্ছ, তোমাদের কিন্তু কয়েকদিন পরে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ মেরিন একাডেমিতে। তো আজকে আমরা বাংলাদেশ মেরিন একাডেমির যে পরীক্ষার পদ্ধতিটা আছে বা কিভাবে আমরা ভালো করতে পারবো সেই বিষয়গুলো শেখার চেষ্টা করবো আজকে আমাদের এই সেশন থেকে। সো মেরিনের আমরা হচ্ছে ফার্স্ট আমরা জানতে হবে যে মেরিনের আসলে পরীক্ষার পদ্ধতিটা কি এবং পরীক্ষার কেরিয়ার সম্পর্কে জানা এবং কোন একাডেমিতে তোমার চান্স পেলে ভালো, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি যে আগামী সপ্তাহেই আমার কি হচ্ছে, সার্কুলার কিন্তু প্রকাশিত, আগামী মাসে সার্কুলার প্রকাশিত হয়ে যাচ্ছে। আর সার্কুলার নর্মাল কি হয়, আগস্ট মাসে প্রকাশিত হয় এবং আগস্ট মাসে প্রকাশিত হওয়ার পর তোমরা নর্মালি পনেরো থেকে বিশ দিন পর পর থেকে অ্যাপ্লাইটা করতে পারবা। সো দেখা যাচ্ছে যে তোমার সেপ্টেম্বর অক্টোবর দুই মাস তোমরা অ্যাপ্লাই করতে পারতেছো। অক্টোবরের শেষের দিকে ধর নভেম্বরের শুরুতে তোমার হচ্ছে রিটেন পরীক্ষাটা হয়ে যাবে। তারপর রিটেনের পর তোমরা এক মাসের সময় পাবে, এর মধ্যে মেডিকেল ভাইবা টাইবা সব শেষ হয়ে যাবে। জানুয়ারি থেকে তোমার কি, জানুয়ারিতে তোমার ভর্তি কার্যক্রম শুরু হবে, ফেব্রুয়ারিতে তোমরা জয়েন করে ফেলবা। লাস্ট ইয়ারের মতো যদি হয় সেইভাবে বলতে পারো, তাহলে এইভাবে হবে। আর যদি লাস্ট ইয়ারের মতো না হয়, এবছর অনেকটা আগে আসার চান্স আছে। আমাদের যারা মেরিনে যারা আছেন বা যাদের কাজ করেন, অনেক যেমন কথাবার্তা হয়েছে, তারা বলছে কিছুটা আগে আসবে এই বছর, আসার আগে আসার সম্ভাবনা আছে। তো যেহেতু আমার আগামী মাসে সার্কুলার প্রকাশিত হচ্ছে এবং মেরিন একটা খুবই ভালো কেরিয়ার, তো মেরিন আসলে কেরিয়ারটা কিভাবে ভালো করা যায় এই বিষয়গুলো আজকে আমরা জানবো আমাদের এই সেশনটা থেকে। সেশনটা খুবই গুরুত্বপূর্ণ, এই সেশনটা তোমার লাইফের মোড় ঘোরায় দিতে পারে। সো তাই আমি রিকোয়েস্ট করবো সবাই সেশনটা লাস্ট পর্যন্ত তোমরা দেখার চেষ্টা করো ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল হচ্ছে যে মেরিনে আমাকে পরীক্ষার পদ্ধতিটা, যেহেতু বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশে একটা ওভার পপুলেটেড কান্ট্রি, এখানে জব জবের ইয়া অনেক কম, অপরচুনিটি অনেক কম, তো মেরিন খুব ভালো একটা জব অপরচুনিটি তোমাকে দিতে পারে। বাট মেরিনে শুধু জব অপরচুনিটি শুনলেই হইলো না। আমি একটা জিনিস বলে রাখি, তোমরা আমাদের বাংলাদেশের ছেলে মেয়েদের বা ম্যাক্সিমাম ছেলে মেয়েদের একটা প্রবলেম আছে, don't mind, আমি ছোট করছি না, বাট প্রবলেমটা হচ্ছে কি আমরা না খুব বেশি একটা সিরিয়াস না কোনো কিছু নিয়ে। আমাকে ফার্স্ট অফ অল বুঝতে হবে যে পরীক্ষার পদ্ধতিটা কি, কিভাবে এখানে ভালো করা যায়। শুধুমাত্র লিখিত, শুধু প্রস্তুতি নিলাম, লিখিত পরীক্ষা দিলাম, এইভাবে করে আসলে পাশ করা যায় না। এটা তোমার অ্যাডমিশন টেস্ট, এটা চাকরির পরীক্ষা, তোমার ট্যাকটিক্সটা খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট অফ অল আমাকে জানতে হবে যে পরীক্ষার পদ্ধতিটা কি। তো পরীক্ষার পদ্ধতি জানার আগে আমরা জানতে হবে মার্কস ডিস্ট্রিবিউশনটা কি। মেইনে কিন্তু আমার জিপিএ তোমার হচ্ছে জিপিএ এর উপরে টোটাল দুইশো, সরি টোটাল তিনশো মার্ক তোমার মেইনের অ্যাডমিশন টেস্টে, এক তিনশোর মধ্যে দুইশো মার্কই তোমার জিপিএ এর উপরে। That means তোমার পরীক্ষার অর্ধেকের থেকে বেশি জিপিএ এর উপর নির্ভরশীল। সো আমি একটা জিনিস বলবো, তোমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছো বা জিপিএ ফোর এর নিচে আসো, তাদের আসলে অ্যাপ্লাই করাটা উচিত হবে না, তোমার সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। যাদের জিপিএ জিপিএ ফোর এর নিচে তাদের অ্যাপ্লাই করার কোনো প্রয়োজনই নাই। এসএসসি বা এইচএসসি যেটা জিপিএ ফোর এর নিচে থাকে কোনো অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নাই। সেকেন্ডলি আমরা জানার চেষ্টা করবো যে আসলে মেরিনের বিষয়টা কি, মেরিনে কিভাবে কাজ করে বা মেরিন কিভাবে সিলেক্ট করে তোমাদেরকে। এসএসসি যে পরীক্ষাটা আছে, আমি একটু বুঝাই দিই তোমাকে। তোমাদের যে এসএসসি পরীক্ষাটা আছে তার সাথে হচ্ছে আহ পনেরো গুণ হবে, আর ধরো এসএসসি তে তুমি হচ্ছে জিপিএ ফাইভ পাইছো, তার সাথে কত হবে? পনেরো ইন্টু ফাইভ, তাহলে কত হলো এখানে? পঁচাত্তর। আর এইচএসসি তে যত পাইছো তার সাথে কি হবে? পঁচিশ ইন্টু পাঁচ, মানে পঁচিশ গুণ হবে, কত হলে একশো পঁচিশ, এই টোটাল দুইশো মার্ক। এখন তুমি যদি ধরো পনেরো ইন্টু তুমি সাপোজ ফোর পয়েন্ট নাইন পাইছো, তাহলে পনেরো ইন্টু ফোর পয়েন্ট নাইন সেটাই আসবে। তো তুমি আগে দেখবা যে তোমার দুইশো থেকে কত মার্ক তোমার কম আছে, এটা ফার্স্টে দেখে নিবা। ধরো তোমার দেখা গেলো যে রিটেন এসএসসি এসএসসি পরীক্ষাতে তোমার হচ্ছে সাত মার্ক কাটা গেল বা দশ মার্ক কাটা গেল, এদিকে ডিমোরালাইজড হওয়ার কিছু আছে না? ডিমোরালাইজড হওয়ার কিছু নাই। তাহলে তোমাকে কি প্ল্যান করতে হবে? এখন আমার রিটেনে কত মার্ক সেটা জানতে হবে। রিটেন হচ্ছে আমার আশি মার্ক, তো রিটেন আশি মার্ক, এখানে আমার কত? বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, এই পাঁচটা সাবজেক্ট মিলে আমার কত হবে? আশি মার্ক। বিশাল বড় সিলেবাস, খুবই বিশাল সিলেবাস। তাহলে আমি কি এই আশি মার্ককে আমাকে কি করতে হবে? নর্মালি সবাই কত পায়? চল্লিশ প্লাস পায়, মানে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পায়। তাহলে আমি তো সাত মার্ক বা দশ মার্ক পিছায় আছি, তাহলে যদি আমি ভালো করতে তাহলে আমাকে কি করতে হবে? আমাকে অবশ্যই পঞ্চান্নর মতো পেতে হবে। কি করো, একটু ভালো করে প্রিপারেশন নেওয়া শুরু করো। এটা আরেকটা প্রিপারেশন আমি বলছি, শুধু প্রিপারেশন নিলেই হবে না, প্রস্তুতি নিতে হবে। এই জন্য আমাদের যে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার নক করে ফেলো। আমাদের কিন্তু কোর্স চলমান আছে, কোর্সে ভর্তি যেতে পারো। কারণ তোমার প্রিপারেশন যেটা হয় যে তোমরা হ্যাঁ পড়তেছো ঠিক আছে, গাইড টাইড পড়তেছো ঠিক আছে, এটা মেন্টরশিপ লাগবে কোন কোন জায়গা থেকে, কারণ অ্যাডমিশনের জন্য মেন্টর বাদে চান্স পাওয়া সম্ভব না। কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতেছে তোমার জানতে হবে, যদি না জানো তাহলে পরীক্ষায় তুমি ভালো করতে পারবে না, বা ভালো করা কঠিন হয়ে যাবে। পারবে না জিনিসটা বলা ঠিক না, I am sorry for my word, but ভালো করে তোমার একটু প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ইনবক্স করে ফেলতে পারো আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দিলাম যে কেরিয়ার সম্পর্কে। তো এটা গেল, এটার পরে লাস্টে থাকলো viva. That's the magical point. যাদের এসএসসি রেজাল্ট খারাপ আছে তারা এই ভাইভাতে কি করতে হবে? ভাইভাটা পুরোপুরি ইংলিশে হয়, দশ থেকে বিশ মার্ক এটা তোমার তোমার গ্যাপ ক্রিয়েট করে দেবে, তোমাকে এখানে প্রবলেম তোমাকে কি করে দেয়, সলভ করে দেয়। সো আমি জেনে বলবো যে ভাইভাটা তোমার কি দরকার, এই জিনিসটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার হচ্ছে কেরিয়ার সম্পর্কে জানা। তোমাকে কেরিয়ার সম্পর্কে জানতে হবে যে মেরিনের, আমরা দেখি মানে ছড়ায় ছিটায় হাজার হাজার বদনাম আছে মেরিনে, কেরিয়ার নিয়ে প্রবলেম আছে, এই আছে, আমি তোমাকে বলি মেরিন বাংলাদেশে দুই ধরনের মেরিন আছে। একটা হচ্ছে মেরিন ইঞ্জিনিয়ারিং, যারা চিটাগং মেরিন ইঞ্জিনিয়ারিং এ পড়ে, যারা তোমার বরিশাল বা ভালো ভালো ইঞ্জিনিয়ারিং মধ্যে পড়ে, তাদের কেরিয়ার নিয়ে কোনো প্রবলেম হয় না। যারা বিভিন্ন ইনস্টিটিউট থেকে আসে বা যারা যারা এন এনএমআই মানে তোমার মেরিনের যারা ওই যে তোমার ক্লিনার বা এইসব যে জব করে, ওদের জবের কিছুটা প্রবলেম আছে, স্ক্যারসিটি আছে। বা তুমি যদি চিটাগং মেরিন একাডেমি বা হচ্ছে বা ছয়টা গভর্নমেন্ট মেরিন একাডেমি, এর মধ্যে টপ যে তিনটা যেখানে চান্স পেয়ে যাও, তোমার জবের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এবং সেই সেই সাথে বলে রাখি, তোমার জাস্ট দুইটা বছর পরে তোমার এস এস তোমার হচ্ছে varsity first year second year, যেমন তোমার ফ্রেন্ড যখন ভার্সিটি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে থাকবে, তুমি ঠিক ওই সময়ের মধ্যেই তোমার দুই বছর শেষ, and you can go for third year থেকে তুমি কি করতে পারো, you can go for the job. তোমার স্টার্টিং স্যালারি হবে পাঁচশো থেকে সাতশো ডলার, যেটা বাংলা টাকা পড়ে সেভেন থাউজেন্ড প্লাস। সেক্ষেত্রে লাস্টে হচ্ছে কোন একাডেমি ভালো, এক্ষেত্রে আমি বলবো চিটাগং সবার উপরে অবভিয়াসলি, তারপর হচ্ছে বরিশাল, তারপর হচ্ছে তোমার পাবনা, এগুলো খুবই ভালো। সো তোমাকে গভর্নমেন্ট মেরিনে চান্স পেতে হবে। গভর্নমেন্ট মেরিনে চান্স না পেলে চান্স ইয়াটা একটু মানে জব টের জন্য প্রবলেম হয়ে যাবে। সেজন্য বললাম যে কোনো প্রবলেমের জন্য বা কোনো কিছু জানার থাকলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারো, will try to solve your doubts. তো এই ছিল হচ্ছে আমাদের আজকের session. So for any questions you can inbox us. দেখাবো অন্য কোনো সেশন। ধন্যবাদ।